তিন দিন থেকে নিখোঁজ শ্রীকোনার তেরো বছরের এক কিশোরী। কাছাড়ের ইন্দ্রগড় জিপির শ্রীকোনা লালমাটি তাঁতিপুঞ্জের বাবুল সাঁওতালের তেরো বছরের কিশোরী কন্যা প্রিয়া সাঁওতালের কোনো খোঁজ মিলছে না। জানা গেছে, গত সোমবার বিকাল চারটায় গ্রামের একটি দোকানে জিনিস কিনতে গিয়ে আর বাড়ি ফিরে আসেনি। দুদিন পেরিয়ে যাওয়ার পরেও কোথাও কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না প্রিয়া সাঁওতালকে। তার জন্য শ্রীকোনা থানায় নিখোঁজ সংক্রান্ত নালিশ জানানো হয়েছে পরিবারের পক্ষ থেকে। নিখোঁজ কিশোরীর বাবা বাবুল সাঁওতাল হন্যে হয়ে মেয়েকে খুঁজে বেড়াচ্ছেন। যদি কোনো সহৃদয় ব্যক্তি প্রিয়া সাঁওতালের সন্ধান পেয়ে থাকেন তবে যোগাযোগ করার জন্য আবেদন করেন পরিবারের সদস্যরা। যোগাযোগের জন্য phone number eight zero double nine eight four five one five nine অথবা nine three nine four one seven five four eight six অথবা six zero two six five four six nine six four.
সোমবার দিনে সোমবার সোমবারে বিকালে চারটা চারটার সময় আমার মেয়েটা আইছিল দোকান। আচ্ছা, দোকান থেকে সন্ধ্যা লাগে গেছে কিন্তু ঘুরিয়া যায় না, বুঝলেন? পরে তো আমরা খুঁজাইতে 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 পাওয়া গেছে না। এরপরে সারা রাত খুঁজাইলাম। এরপরে সকালে আমরা আইসি ইয়ত ইয় থানাতে আইছি, থানাতে আইয়া এন্ট্রি দিছি। এন্ট্রি করিয়া স্যারে কইছে, দরগা স্যারে কইছে যে দেখো ইয় তোমরা তদন্ত করিয়া দেখো। তে তদন্ত করলাম। এরপরে তো মঙ্গলবারও খুঁজাইলাম, পাওয়া গেল না। কাল ইয় আজকে আজকে বুধবার, ইয় আজকে তো বৃহস্পতিবার, কালকে কালকে মানে একটা খবর পাওয়া গেল কিতা যে তার মার কাছে কইছে ফোনে যে মা আমারে
হুম
মা আমারে খোঁজাখুঁজি করিও না,
খোঁজাখুঁজি,
খোঁজা করিও না, আমি বাইরে যাইরাম
আমি বাইরে বাইরে যাইরাম।
হ্যাঁ, তো তার মা জিগাইছে যে
রাজস্থান।
হুম
তুমি কার লগে যাই আর যাও?
হ্যাঁ
কয় যে আমি বিক্রম
বিক্রম।
বিক্রমের লগে
বিক্রম গড় বিক্রম গড় তার লগে আমি যাই আর মানে বিদেশে।
হ্যাঁ থানাতে এন্ট্রি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, থানাতে এন্ট্রি দেওয়া হয়েছে।
ওই
হুম।
তো এখন দাদারে এটাই কই যে দয়া করিয়া মানে আপনারা, কারণ মেয়ের বয়স কম, হ্যাঁ, দয়া করিয়া একটু যদি কেউ দেখিয়া থাকে মেয়েটারে বার করিয়া আনিয়া দিলে মানে মোটামুটি বা খবর দিলে আমি আনিয়া আনতাম বাড়িত, বাড়িতে আনিয়া, কারণ মেয়ের বয়স মাত্র তেরো বছর। তখন তেরো বছরে তো বিয়া শাদি হয় না, কারণ মেয়েটা রাখিয়া আমি তার সময় হইলে আমি বিয়া শাদি দিব। আর বিক্রমে বিক্রমে খুব দুষ্ট ছেলে, আগে দুইটা বউ করছে, এরপরে এখন এখন বর্তমানে আর একটা বউ আছে তার, আর হেরখানে এই বউটারে বেজান দুঃখ কষ্ট দেই, আর আমার মেয়েটারে এখন হেন লইয়া গেছে। তখন এই
বিক্রমের বাসা কোন জায়গায়?
বাকামতল বাকামতল।
বাকামতল বাকামতল শ্বশুর বাড়ির থাকে,
বাকাম।
হ্যাঁ
আর তার মানে তার আদত আদত বাড়ি আছিল চেংকুড়ি, এইখানে এখন বর্তমানে তার ঘর বাড়ি নাই,
হ্যাঁ।
আর ছেলেটার কেউ নাই।
বুঝছেন? ছেলেটারও কেউ নাই।
আচ্ছা, এখন ফটোটা দেখা বলো, ওই যে বিক্রম ছেলে, এই ছেলেটা।